মা বোনেরা, কেমন আছো তোমরা? আজ আমি তোমাদের পূর্ণিপুকুর ব্রত নিয়ে আলোচনা করব। এসো শুরু করা যাক। সাধারণত চৈত্র মাসে সংক্রান্তিতে আরম্ভ করে বই সারা বৈশাখ মাস ধরে প্রতিদিন সকালে এই ব্রত পালন করার নিয়ম। এইভাবে চার বছর ব্রত পালন করার পর উদযাপন করতে হয়। কেবল সধবা এবং কুমারীরাই কিন্তু এই ব্রত করতে পারে। সাধারণত এই ব্রতর ব্রতকথা সম্বন্ধে আলোচনা করতে গেলে তার আগে আমরা কি কি লাগে দেখে নিই। সাদা ফুল, দূর্বা, চন্দন আর এক ঘটি জল নিয়ে এই ব্রতের জন্যে দরকার লাগে। বাড়ির শান বাঁধানো মেঝের উপর বা কাঁচা উঠোনে চারিদিকে চাল দিয়ে এক হাত লম্বা ও এক হাত চওড়া একটা পুকুর তৈরি করতে হবে। আর তাতে থাকবে চারটে ঘট ও সেই ঘটে দুই পাশে কড়ি দিয়ে সাজিয়ে দেবে। তারপর একটি তুলসী গাছ পুকুরের মাঝখানে পুঁতে দেবে। উদযাপনের সময় ব্রাহ্মণ ভোজন করিয়ে তাকে ষোলো আনা দান ও একটি সোনার বেল গড়িয়ে দিতে হয়।
বারোটা বাজুক, দিলে খেতে দেবো।
পুকুরের পাশে উত্তর বা পূর্ব দিকে মুখ করে বসে জলের ঘটি হাতে নিয়ে এই মন্ত্র বলতে হবে।
বারোটা বাজুক বাবা, বারোটা বাজলে আয় আমার কাছে আয়, আমার কাছে আয়। কি হয়েছে দেখি, আমার মেয়েটার কি হয়েছে।
বলতে গাছে ও পুকুরে জল ঢালতে থাকবে। গাছে জল দেওয়ার সময় এই মন্ত্র বলবে, তুলসী তুলসী নারায়ণ, তুমি তুলসী বৃন্দাবন, তোমার শিরে যা ঢালি জল, অন্তিমকালে দিও স্থল। পুকুরে জল ঢালার সময় কুমারীদের বলতে হবে, পূর্ণি পুকুর পুষ্পমালা, কে পূজে রে দুপুরবেলা, আমি সতী লীলাবতী, সাত ভাইয়ের বোন ভাগ্যবতী, পূজি চন্দন দুর্বা জলে, বারুক লক্ষ্মী বং বাপের কুলে, পুণ্যি পুকুরে ঢালি জল, বাপ ভাইয়ের হোক অশেষ মঙ্গল। তারপর আবার মন্ত্র পড়ে তিনবার পুকুরে জল, চন্দন আর দুর্বা দিতে হবে। তারপর আবার এরপর এ পূজনে কি হয়, সাবিত্রী সমান হয় পুত্র রেখে স্বামীর কোলে, নির্ধনের ধন হয়, স্বামীর আদরিণী হয়, মরণ যেন হয় গঙ্গা জলে। এটা সাধারণত সধবারা বলে থাকে। এই কথাগুলো বলার পর গলায় কাপড় দিয়ে প্রণাম করে ব্রত শেষ করা কর্তব্য। চার বছর এ ব্রত পালন করার পর উদযাপন করতে হবে। সেই সময় এক কাহন কড়ি দেওয়ার নিয়ম আছে, আর সেই কড়ি যা করি ভাইদের প্রাপ্য। সধবারা জল ঢালবার সময় মন্ত্র বলবে, পুণ্যিপুকুর পুষ্পমালা, কে পূজে রে দুপুরবেলা, আমি সতী লীলাবতী, সাত ভাইয়ের বোন ভাগ্যবতী, জল ঢালি তুলসী বিল্ল মূলে, শ্বশুরকুল তরফ ফুলে ফলে, পুণ্যি পুকুরে ঢালি জল, বাপ শ্বশুরের হোক মঙ্গল। এই মন্ত্র তিনবার পড়ে পুণ্যি পুকুরে তিনবার জল ঢালার ঢালতে হয়। তারপর নারায়ণকে প্রণাম করে ব্রত শেষ করার বিধান। আমরা সকলেই ছোটবেলায় এই ব্রত পালন করেছি। এখন এই ব্রতর অত চল নেই, কিন্তু আমি তোমাদের বলবো তোমরা এই ব্রত করো, নিশ্চয়ই ছোট ছোট ছেলে মেয়ে মেয়েরা আনন্দ পাবে এবং ধর্মে মনও হবে।